আজ পহেলা মে বিশ্বব্যাপী শ্রমিক দিবস international workers day হিসেবে পালিত হয়। এর সূচনা হয় আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে। শ্রমিকরা তখন প্রতিদিন বারো থেকে ষোলো ঘণ্টা কাজ করতেন, অথচ মজুরি ছিল খুবই কম। তারা ন্যায্য অধিকার দাবিতে রাস্তায় নামে। মূল দাবি ছিল আট ঘণ্টার কর্মদিবস। শিকাগোর হে মার্কেট স্কয়ার এ শান্তিপূর্ণ মিছিল চলাকালে হঠাৎ একটি বিস্ফোরণ হয় এবং সংঘর্ষ বাধে। এতে পুলিশ ও শ্রমিক মিলিয়ে বহু প্রাণহানি ঘটে। এই রক্তাক্ত ঘটনা স্মরণে পরবর্তীতে পহেলা মে দিনটিকে শ্রমিকদের অধিকার ও মর্যাদার প্রতীক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আজ সারা পৃথিবীর শ্রমিকরা পহেলা মে দিনটিকে উৎসর্গ করেন শ্রমিক অধিকারের সংগ্রাম আর সম্মানের জন্য।